মোবাইল ফোন দিয়ে কীভাবে ওয়াইফাই পাসওয়ার্ডটা খুব সহজে চেঞ্জ করা যায় সেটা আজকে আপনাদের আমি দেখাবো। তো এটার জন্য আগে ইনশিওর হতে হবে আপনার ফোনটি ওয়াইফাই কানেক্ট আছে কিনা। তো এটার মধ্যে প্রেস করে ধরলে আমরা দেখব এরকম ইন্টারফেস আছে। তো এটা ডিটেলসে গেলে আমি প্রথমে আইপি অ্যাড্রেসটা দেখে নিতে যাচ্ছি, কারণ আইপি অ্যাড্রেসটা আমার পাসওয়ার্ড চেঞ্জ করার সময় লাগবে। তাই আমি এখানে ডিটেলসে গিয়ে দেখার চেষ্টা করছি যে আমার রাউটারের আইপি অ্যাড্রেসটা কত। আপনারা যে কোনো ফোনই ব্যবহার করুন না কেন, আপনারা ডিটেলসে গেলেই এই রাউটারের যে আইপি অ্যাড্রেস সেটা দেখতে পারবেন। আমার দেখেন এখানে রাউটার লেখা আছে নিচে, এখান থেকে কিন্তু আমি আইপি অ্যাড্রেসটা দেখতে পাচ্ছি one nine two one six eight point zero point one. এটা হচ্ছে আমার রাউটারের আইপি অ্যাড্রেস। তো আমি ব্রাউজারে চলে যাচ্ছি। তো ব্রাউজার থেকে আমি আমার আইপি অ্যাড্রেসটা লিখব। দেখেন one nine two one six eight zero point one এটা লিখছি আমি। তো এটা এটা আমরা ভিজিট করব, আমাদের এরকম একটা ইন্টারফেস সামনে আসবে। তো এখানে টিপি লিঙ্কের, আমি যেহেতু টিপি লিঙ্কের রাউটার ইউজ করি, সেক্ষেত্রে টিপি লিঙ্কের রাউটারের পেছনে দেখবেন আপনাদের একটা পাসওয়ার্ড থাকে অ্যাডমিন অ্যাডমিন। তো আমাদের ইউজার নেমও অ্যাডমিন এবং পাসওয়ার্ড অ্যাডমিন, তো আমরা দিয়ে দিলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস আপনাদের আসবে। তো এটা হচ্ছে আমাদের রাউটার প্যানেল যেটা সেটা। তো রাউটার প্যানেল থেকে আমার ওয়াইফাই যেহেতু দুইটা ব্যান্ড, তো আপনাদের ওয়াইফাই একটি ব্যান্ডও থাকতে পারে, আবার দুটি ব্যান্ডও থাকতে পারে। তো সবগুলা ব্যান্ডের ক্ষেত্রে আপনার ওয়্যারলেস এই ফাংশনে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বেসিক সেটিংস আছে, ডাব্লিউপিএস ওয়্যারলেস সিকিউরিটি, এটা হচ্ছে বেসিক সেটিংস। এখান থেকে যদি আপনি নাম পরিবর্তন করতে চান, দেখেন আমার ওয়াইফাইয়ের নাম কিন্তু দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর। এইটা যদি আমি পরিবর্তন করতে চাই তাহলে জাস্ট এখানে নামটা লিখে নিচে সেভ বাটন যেটা আছে এটা আমি ক্লিক করব। কিন্তু আমাকে যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে সেক্ষেত্রে আমি ওয়্যারলেস সিকিউরিটিতে চলে গেলাম। তো এখান থেকে দেখেন যে আমার কিন্তু এই যে পাসওয়ার্ডটা শো করছে, তো আমি মনের মতো পাসওয়ার্ড দিতে পারি এখানে। তো অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি পাসওয়ার্ড দিচ্ছি একটা। পাসওয়ার্ড দিয়ে যদি আমি নিচে এসে এই যে সেভ বাটন দেখতে পাচ্ছেন, এই সেভ বাটনে ক্লিক করি তাহলে কিন্তু কিছু সময় নেবে রাউটারটা মানে প্রসেস করতে, দেন কিন্তু আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।